আপনারা একটু ধৈর্য ধারণ করেন। যখন ওই জামাতের সাথে এশারের নামাজ আদায় করার পরে সবাই দুরূদ ইব্রাহিম পড়তেছেন, আল্লাহ তাআলাকে স্মরণ করতেছেন, আল্লাহর দিকে সবাই যখন মাইল হয়ে গেলেন, গভীর রাত্রে দুইজন সাদা পোশাক পরিহিত মানুষ আসমান থেকে বিশাল বড় বড় দুই ডেস্কি খাবার নিয়ে আসছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা, ক্ষুধার জ্বালায় সবাই খাবারের দিকে একটু মাইল হয়ে গেছে। ওই দুইজন ব্যক্তির খবর নেওয়ার কোনো আর লোক ছিল না। খাবার খাওয়ার পরে একে অপরের সাথে কথা বলতেছেন, ও ভাই, যেই দুইজন ব্যক্তি খাবার নিয়ে আসলো তারা কোথায় গেল? আল্লাহর পয়গাম্বর আমাদেরকে এত পরিমাণ খাবার পাঠিয়েছেন, আমরা খাবার খেয়ে শেষ করতে পারবো না। মদিনার অনেক মানুষ মনে হয় অসহায়, তারা রীতিমতো তিন বেলা তিন মুঠ খাইতে পারে না। আমাদের খাবার যেহেতু বেড়ে গেছে, সুতরাং সকালবেলা আল্লাহর পয়গাম্বরের কাছে অতিরিক্ত খাবারগুলো নিয়ে যাওয়ার দরকার। মোহতারাম হাজিরিন, সকালবেলা যখন আল্লাহর পয়গাম্বরের কাছে অতিরিক্ত খাবার নিয়ে গেছেন, সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের জন্য যেই পরিমাণ খাবার খাবার পাঠিয়েছেন আমরা খেয়ে অনেক খাবার রয়ে গেছে। বলে না না, আমি তো তোমাদের জন্য খাবার পাঠাই নাই। বলে আব্দুল্লাহ তো আপনার কাছে গতকাল আসছিল, আপনি তো আব্দুল্লাহকে বলে দিয়েছেন যাও খাবারের ব্যবস্থা হবে। বলে না না, আমি তো কোনো খাবারের ব্যবস্থা করি নাই। আব্দুল্লাহকে ডাক দেওয়া হলো, আব্দুল্লাহ তুমি তো আমার সাথে কোনো সাক্ষাৎ করো নাই। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সাথে সাক্ষাৎ করার জন্য আসছিলাম। যখন নামাজের মধ্যে দাঁড়াইলাম তখন আপনি তেলাওয়াত করেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, সমস্ত রিজিকের ফয়সালা আসমান থেকে হয়। যত মানুষের প্রাণ আছে, যত প্রাণীর প্রাণ আছে, সব প্রাণীকুলের রিজিকের ফয়সালা তা আসমান থেকে হয়। ওগো আল্লাহর হাবিব, যেহেতু আল্লাহ রব্বুল আলামিন এই রিজিকের ফয়সালা করবেন, তাহলে আপনার কাছে আমার কি বলার দরকার? আমি যার কাছে বলার তার কাছেই বলেছি। আল্লাহর পয়গাম্বর বলে ডেস্কিটা আনো।
পাতিলার দিকে তাকাইয়া দেখে। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলেন, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকিমিস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ গুনাহের কাছ থেকে, অহেতুক কাছ থেকে আমাদেরকে বিরত রাখে। মুহতারাম হাজিরিন, আমাদের সমাজের মধ্যে এমন মানুষ বহুত আছে, নামাজ পড়ে মিথ্যা কথা বলে।